ক্ষমা আপনাকে করবে কিনা জানি না, কিন্তু আপনার উচিত বাংলাদেশে ক্ষমা চাওয়া। বাংলাদেশের মায়ের বুক খালি করা মা বাবাদের, যাদেরকে হত্যা করেছ, তাদের মা বাবার কাছে ক্ষমা চাওয়া। সেটা না করে আজকে যে দেশটি, তাকে তুমি নস্যাৎ করে দিল্লির শাসনে নিয়ে যেতে চেয়েছিলে, আল্লাহ পাক সেটা তোমাকে করতে দেয় না। বিপ্লব, আবু সাইদ খোকনের এই বিপ্লব, তার রক্তের কথা চিরদিন আমরা মনে রাখবো। তাই আজকে বাংলাদেশের মানুষের কাছে আমাদের আবেদন, যে সাংবাদিকরা কথা বলতে পারেন নাই, রুনি সাগরকে নির্মমভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদটুকু এই প্রেস ক্লাবের সামনে করতে পারেন নাই। আপনাদের লেখার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা এখন ডক্টর ইউনূস দিয়েছে। মন খুলে কথা বলেন, যারা এখনো প্রেতাত্মা তাদের বিরুদ্ধে কথা বলেন। মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে। এমন অবস্থা এদেশে না আসুক, যে অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ আবার বিচার পাবে না, আবার বিচারের নামে প্রহসন হবে, আবার বিচার আমার, তালগাছ আমার, বিচার মানি। যদি বিচার পক্ষে না যায়, বিচারপতির এজলাসে লাথি মারা, বিচারপতির অফিসের সামনে আজকে ময়লা ফেলে আপনারা যে উদাহরণ বাংলাদেশে সৃষ্টি করেছেন, আওয়ামী লীগ আপনাদেরকে মানুষ কোনোদিনও ক্ষমা করবে না। তাই আপনারা আবার বাংলাদেশে রাজনীতি করবেন, কশিন কালও করতে পারবেন না। আশা সারেন্ডার করেন। কোথায় আছেন? একজন ইকো পার্কে, আরেকজন কোথায় জানি না। যার নির্দেশে যে হারুন, যে বিপ্লব, যে মেহেদী আমার অফিস তছনছ করে আমাদেরকে গ্রেপ্তার করেছে, তারা কেন এখনো আইনের আওতায় আনা হয় না? মির্জা আব্বাস কোথায় থাকে? গয়েশ্বর কোথায় ঘুমায়? রিজভী কোথায় আসে, কখন যায়, খবর রাখতে পারেন। 2 মাস, আগামী 5 তারিখে শহীদের রক্তে রঞ্জিত সরকারের 2 মাস শেষ হবে। এসআই, ডিজিএফআই আছে, অনুগ্রহ করে তাদেরকে বলেন এরা কোথায়, জনসমক্ষে হাজির করে গ্রেপ্তার করুন। আইনের কুঠি আওয়ামী লীগকে হত্যা করবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বলতে পারি, আমার নেতারা বলতে পারে, একটা আওয়ামী লীগের কর্মীর গায়ে আমরা হাত উঠাই নাই।
কিসের ইঙ্গিত ছিল? একটি ইঙ্গিত, ভারতের করক রাজ্যে পরিণত করাই ছিল শেখ হাসিনার উদ্দেশ্য। স্বাধীনতার সপক্ষের লোক, আমি বিশ্বাস করি না শেখ হাসিনা তোমাকে। যদি তোমার বাবা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক হতো, তাহলে এক মিনিটে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে, নিজের দল আওয়ামী লীগকে জবাই করে বাকশাল তৈরি করতো না, সকল সংবাদপত্র বন্ধ করে দিত না, এক দল গঠন করতো না। তাই তোমার বাবাও কোনোদিনও কোশ্চিনকালেও বাংলাদেশের স্বাধীনতা চান নাই। উনি চেয়েছেন ইয়াহিয়া ভুট্টোর সাথে আলোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। তাই আজকে আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা আপনার সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব। এটা ইতিহাস বলে, কারণ আমার নেতা তারেক রহমানের 5ই অগস্টের পর শব্দ চয়ন দেখেন, তার বক্তব্যগুলো দেখেন, তার কথাগুলো দেখেন, তার সাংগঠনিক নির্দেশগুলো দেখেন, এটাই প্রমাণ হয় বাংলাদেশে শহীদ জিয়ার এই জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানই পারবে বাংলাদেশের গণতন্ত্রকে অটুটে রাখতে, সংবিধানগুলোকে আপনার মাথার উপরে রেখে কাজ করার সুযোগ দেওয়ার জন্য তারেক রহমানই যথেষ্ট। নেতা তারেক রহমান এখনো প্রত্যাহার হলো না। বাংলাদেশের মানুষ চায় তারেক রহমান দেশে আসুক, তারেক রহমান কথা বলুক, যেই কথাগুলো দীর্ঘদিন বলে আসছে বিদেশে থেকে, 10,000 কিলোমিটার দূরে থেকে বাংলা সমাবেশে প্রমাণ করে দিয়েছিল সরকার থাকবে না। সেদিন মেহেদী, মেহেদী কংগ্রা, হারুন বিপ্লব কংগ্রা, তোমরা সেদিন হঠাৎ করে বিচারপতির বাসভবনে ঢিলা মেরে বিএনপির নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করতে চেয়েছিল, বিএনপিকে চিরতরে ঘর থেকে বের করে দিতে চেয়েছিল। আল্লাহর কি রহমত, ছাত্র বৈষম্যর আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন আজ শেখ হাসিনা তুমি নাই, আছে এমন এক ব্যক্তি, যে ব্যক্তিটিকে তুমি 14 তলা পর্যন্ত পায়ে হেঁটে হাজিরা দিতে বাধ্য করেছ, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের মহান প্রবর্তক দেশনেত্রী খালেদা জিয়াকে শুধুমাত্র প্রতিহিংসার কারণে তালে জেলে রেখে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, সেই মামলাগুলো এখন পর্যন্ত প্রত্যাহার করা হয় নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান, তিনি 1/11-এর গণতন্ত্র সংবিধান বিরোধী সরকারের অত্যাচার নির্যাতনের মুখে জামিনে মুক্ত হয়ে তিনি দেশের বাইরে চিকিৎসা গ্রহণ করতে গিয়েছিলেন। তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে মামলা করে মিথ্যা পাতানো সাজানো রায় দিয়েছে শেখ হাসিনার ফরমাইশি বিচারপতিরা। সেই মামলাগুলো প্রত্যাহার এখন পর্যন্ত করা হয় নাই। আসামি 60 লক্ষের বেশি মামলা, সেই মামলাগুলো প্রত্যাহারের জন্য দাবি জানাতে হবে ডক্টর ইউনূস সাহেব কাছে। তো জাতি এমন প্রত্যাশা করে নাই, সেই জন্য তো ছাত্র জনতা রক্তের তাদের জীবন দিয়ে এই দেশের স্বাধীনতার সংগ্রাম করে নাই। এই দেশের গণতন্ত্র মুক্তির সংগ্রামের জন্য 17.5 বছর রাজপথে যেই তীব্র গণ আন্দোলন হয়েছে, সেই গণ আন্দোলনের পরিণতি হিসেবে জুলাই আগস্ট মাসে 1581 জন শহীদ সহ প্রায় কয়েক হাজার পঙ্গুত্ব বরণ করেছে আমাদের সন্তানেরা। রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন। রহমান সাহেব বলেছেন এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, আমরা আপনাদের পাশে আছি। তার মানে কি আপনারা এক এক সময় পূর্বে 18 মাস পরে হবে, আরেকজন বলবেন এই বিশের পরে আপনার নির্বাচন সরকার অত্যন্ত জরুরি।
এডি কইন না, এডি কইন না।
নিরপেক্ষ নির্বাচনের জন্য যে ধরনের সংস্কার করা প্রয়োজন, সেই সংস্কারগুলো অতি দ্রুত বাস্তবায়ন করে।